কি সুন্দর সাজিয়ে দিয়েছো তো, আজকে তো আমার বার্থডেও না কিছুই না। দেখি,
মাঝে মাঝে এরকম সুন্দর খাওয়ানো দরকার বউকেও।
basantipulao, চিকেন মশালা, আর এটা কি
এটা হচ্ছে লাল দই।
এতটা দই?
ঠিক আছে, আমি নিয়ে নেবো, যতটা খাবো খাও।
আচ্ছা ঠিক আছে, টেস্ট করে বলি। আমার ফেভারিট পিসটা নিয়ে আগে নাকি
নাও, যেটা ইচ্ছা নাও।
আগে পোলাওটা টেস্ট করে বলি কেমন হয়েছে। দারুণ হয়েছে পোলাওটা, হালকা মিষ্টি। যদিও আমার বাবা এটা খাবে না, চিন্তা করবেন না, বাবার জন্য কিন্তু আলাদা হয়েছে পোলাও না, সাদা ভাত, আর বাবার তেল ছাড়া চিকেন। দেখি একটু এবার চিকেনটা। হুম
হুম করলে হবে, বলো কেমন হয়েছে?
ফিল করতে দাও। আরেকবার খাই, একটু কাঁচা লঙ্কা মুখে দিই পোলাওয়ের সাথে। এবার থেকে রোববারের দায়িত্বটা আমার বরের,
আচ্ছা, ফাঁকি দেওয়ার ধান্দা।
এর থেকে বড় কোনো কথা হতে পারে? মাস্টার শেফ তোমাদের কাছে বলেইছে যে আমি মাস্টার শেফ, তো মাস্টার শেফের দায়িত্ব সানডে স্পেশাল চিকেন হোক বা মাটন বা যাই হোক আমার বর বানাবে।
ঠিক আছে,
এটাই হচ্ছে তোমার প্রশংসা বলতে পারো, কমপ্লিমেন্ট। এটা এর থেকে আর কিছু হতে পারে না।
ঠিক আছে,
তাও একবার বলে দিই, জাস্ট অসাধারণ।
ঠিক আছে, খেয়ে নাও।
খেয়ে নি।